তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2025-এর নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, আপনারা গত কয়েকদিনের ভিডিওতে দেখেছেন যে আমরা সরাসরিভাবে বিভিন্ন সূত্র মারফত বেশ কিছু আপডেট পেয়েছিলাম যে আমাদের ওবিসি মামলা চলাকালীন পরিস্থিতির মধ্যে দিয়েও রাজ্য সরকার নতুন করে টেটের ব্যাপারে এবং পুরনো চাকরি প্রার্থীদের যারা টেট অলরেডি কমপ্লিট করেছে তাদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে বেশ কিছু ডিপার্টমেন্টাল ছাড়পত্র প্রোভাইড করতে পারে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদকে। খবরটি আমরা কিন্তু পেয়েছিলাম বিশেষ সূত্রে, সেই মতো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়টা জানিয়েওছিলাম। তবে অলরেডি সপ্তাহ শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী বারবার আমাদেরকে প্রশ্ন করছেন বিভিন্ন বিষয়ের ওপরে এবং আদৌ কোনো নিয়োগ রিলেটেড ছাড়পত্র এসে পৌঁছলো কিনা রাজ্য সরকারের তরফ থেকে, সেটা নিয়েও কিন্তু বিভিন্ন আপডেট জানার চেষ্টা করছেন সকলেই। তাই আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। দেখুন, আপনাদেরকে মূলত এটাই জানাতে চাইছি যে এখনও পর্যন্ত আমরা সপ্তাহের শেষ পর্যায়ে এসে সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পেলাম না। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে কোনো নির্দেশিকা এসে পৌঁছলো না, কোনো ডিপার্টমেন্টাল আলোচনা এখনও পর্যন্ত কিন্তু হলো না এই সকল বিষয়গুলো নিয়ে। তবে আবারও বিশেষ সূত্রে খবর নিয়ে জানতে পারা গেছে যে খুব শীঘ্রই, অর্থাৎ আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা সম্পূর্ণ হওয়ার আগে আগেই যেন রাজ্য সরকার প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যাবতীয় প্রক্রিয়াকরণ রয়েছে বা যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো যাতে টোটালি কমপ্লিট করে নিতে পারে, সেই জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশিকা পাঠাতে চলেছে। তো অবশ্যই রাজ্য সরকারের পক্ষ থেকে যাতে এই নিয়োগের যাবতীয় প্রসিডিওরগুলো রয়েছে সেগুলো শুরু করার যে ছাড়পত্র সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে যে পাঠানো হবে সেই বিষয়টা নিয়ে কিন্তু ডিপার্টমেন্টাল আলোচনা হতে চলেছে এবং সম্ভবত সেটাই চলতি ফেব্রুয়ারি মাসের একদম শেষ পর্যায় পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস কমপ্লিট হয়ে যাওয়ার কথা রয়েছে। তো এটাই আপনাদেরকে বলছি যে চলতি সপ্তাহের মধ্যে কিন্তু বিশেষ কিছু নির্দেশিকা এসে পৌঁছানোর কথা থাকলেও সেরকম কোনো তৎপরতা এখনও নজরে পড়লো না। তবে আশানুরূপ কিছু আপডেট এখনও পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে যে চলতি ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু এই ধরনের কিছু নির্দেশিকা বা তৎপরতা কিন্তু সরাসরিভাবে শুরু হয়ে যাবে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু তার ডিপার্টমেন্টাল যে সকল প্রক্রিয়াকরণ রয়েছে সেগুলো কিন্তু শুরু করে দিতে পারবে এবং সরাসরিভাবে আপনাদের 2025-এর নতুন টেট এবং 2022-23-এর যে টেট পাস চাকরি প্রার্থী থাকবেন তাদের কিন্তু নিয়োগ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। নিয়োগ প্রক্রিয়ায় যথেষ্ট তৎপরতার সাথে কিন্তু গতি আসতে চলেছে। তো সেই রকমই কিছু সুসংবাদ এখনও পর্যন্ত পাওয়া গেল। তাই সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে পরিষ্কার করে জানানোর চেষ্টা করলাম। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই তাহলে সেটা নিয়ে অবশ্যই ভিডিও ক্রিয়েট করে আপনাদের কাছে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিকের 2025-এর নতুন টেট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।